ফেসবুকে ঢুকেই দেখি জামাল মিয়া খান খান জামাল মিয়া নামের আইডি থেকে আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। আমার বাবার নাম জামাল মিয়া খান, তাই আইডিটার প্রোফাইল ভিজিট করলাম। ঢুকেই দেখি বাবার উনার কদুর মতো মুখ আর ডিপজলের মতো চোখ বের করে একটা প্রোফাইল পিক দিছেন। তারপরে বুঝলাম ইউজার নেম আর নিক নেম দিতে গিয়ে জামাল মিয়া খান খান হয়ে গেছে। ভাবলাম বাবা যখন আইডি খুলেই নিছেন তাইলে আর কি করার, কয়দিন আর বাঁচবেন, হয়তো এফবি চালানো উনার অনেক শখ। তাই বাবার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। প্রোফাইল লক ছিল, তাই পোস্টগুলো দেখতে পারিনি। পরে পোস্টগুলো দেখার পর বিশ্বাস করেন রাসেল ভাই, আমি আবেগের ঠেলায় কেন্দ্রে দিয়েছিলাম। কি ছিল পোস্টগুলো জানেন? তার আগে আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট বাইসাবন ফায়ার আর ইউজার নেম your জয় অ্যাকাউন্টটা ফলো দিয়ে রাখবেন। আর হে ভাইয়ের এই ভিডিওতে লাইক কমেন্ট কপি লিঙ্ক করবেন। কি লাইক কমেন্ট কপি লিঙ্ক করা হয়েছে কি? বাবার আইডিতে পোস্ট দেখি লাভ is power, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়। শাহিন চাস কি নপুলাকে ধরে ফেল সহ সকল ভাইরাল পোস্ট। তাই রাগে বাবার রুমে গেলাম, গিয়ে বললাম, বাবা এসব কি পোস্ট করছো এফবিতে? তোমার এসব পোস্ট করার বয়স কি? কই মসজিদে যাবা, আল্লাহ রাসুলের নাম নিবা, তুমি তা না করে এফবি চালাইতাছো। আচ্ছা শুধু এফবি চালাইলেও মানা যেত, কিন্তু এই পোস্টগুলো আর ফাটা কেষ্ট মার্কা ফটো, আমার টিকটক ফ্যানগুলা যদি একবার তোমার আইডি পায় তাইলে আমারে নিয়ে মজা নিব। তারা বলবো জয় ভাইয়ের বাপ ডিপজলের মতো কালাফাটা মইনুদ্দিন। তখন বাবা বললেন, বাপরে, প্রত্যেক মানুষেরও একটা স্বপ্ন থাকে, আমারও এই একটা মাত্র স্বপ্ন যে তোগো মতো ফেসবুক চালামু, ভালো মন্দ কিছু খাইলে এফবিতে দিমু, মানুষ দেখবো। মনে মনে ভাবলাম যাই হোক, বাবার যখন স্বপ্ন এফবি চালাবেন তাইলে দোষ কিসের? আমারই তো বাপ, পুলা ডিজিটাল, বাপ ডিজিটাল। তাই বাবাকে বললাম, বাবা তোমার ফেসবুক নামটা চেঞ্জ করতে হবে, আমার বন্ধুরা দেখলে আমারে নিয়ে মজা নিবে। বাবা বললেন, আচ্ছা বাজান ঠিক আছে, নামটা চেঞ্জ করে দে। আমি বাবাকে বললাম, বাবা নতুন এফবি নেম কি দিব? বাবা বললেন, নেম নেমটা দিয়ে দে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, তাইলে তোমার বন্ধুরাও আমাকে চিনবে না, তারা হয়তো ভাববে আমি কোনো বলিউডের হিরো। আমি আস্তে আস্তে বললাম, যেই না চেহারা তার উপরে এত ভাব। বাবা বললেন, জয় কিছু বললা নাকি? আমি বললাম, না বাবা কিছু না। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে আরো বেশি মজা পাবেন। যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে ভাইয়ের এই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট কপি লিঙ্ক করবেন। ধন্যবাদ।